আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bcsinfo24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বদলে যাচ্ছে বিসিএস পরীক্ষা, এই শিরোনামে আপনারা অনেকগুলো নিউজ পোর্টালে অনেকগুলো সংবাদ দেখেছেন যে বিসিএস পরীক্ষার যে ধরন, বিসিএস পরীক্ষার যে নিয়ম, সেটা কিন্তু বদলে যাচ্ছে। বিশেষ করে যারা নতুন বিসিএস পরীক্ষার্থী আছে তাদের জন্য এটা খুবই একটা উদ্বেগের বিষয় যে আসলে কি কি পরিবর্তন হচ্ছে বিসিএস এর জন্য। কারণ দীর্ঘদিন বিসিএস এর জন্য প্রস্তুতি নিতে হয়, একরকম করে প্রস্তুতি নিয়ে আসা, হঠাৎ করে যদি কোনো কারণে সিলেবাস বা এই ধরনের পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আসে, সেক্ষেত্রে যারা বিসিএস পরীক্ষার প্রস্তুতিগুলো নেয় তাদের জন্য আসলেই খুব একটা উদ্বেগের বিষয়। তবে আমি চেষ্টা করব আজকের ভিডিওটিতে যে বিষয়গুলোতে পরিবর্তন আসছে ঠিক সেই সঠিক তথ্যগুলো আপনাদেরকে দেওয়া। আমি অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে কিন্তু যে এই বদলে যাচ্ছে বিসিএস পরীক্ষা, এটা নিয়ে কিন্তু আপনার বিবিসির একটা নিউজ হয়েছে, সেই বিবিসির নিউজের একটা লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আর কি কি পরিবর্তন হচ্ছে আমি কিন্তু এই ভিডিওটিতে বোঝানোর চেষ্টা করব। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। আপনাকে অন্তত এই বিষয়টা নিয়ে আর চিন্তা করতে হবে না যে বদলে যাচ্ছে বিসিএস পরীক্ষাতে কি কি পরিবর্তন হচ্ছে, এটা নিয়ে কিন্তু আপনারা চিন্তা করতে হবে না। তো চলুন প্রথমেই আসি ক্রম অনুসারে। আমি এখানে হিন্টসগুলো লিখে রেখেছি যাতে লেখাটা বা ভিডিওটা বড় না হয় কোনোভাবেই, আপনাদের ধৈর্যের বাইরে যাতে না চলে যায়। ক্রমানুসারে, তার মানে হচ্ছে আপনি বিসিএস পরীক্ষার যে পরিবর্তন, এটা বিসিএস বলতে বোঝাচ্ছে কিন্তু বিসিএস লিখিত পরীক্ষার যে ব্যাপারটা, হ্যাঁ, বিসিএস বদলে যাচ্ছে বিসিএস পরীক্ষা মানে বিসিএস বদলে যাচ্ছে বিসিএস লিখিত পরীক্ষার ধরন। প্রিলিতে এখন পর্যন্ত কোনো পরিবর্তন আভাস পাওয়া যায়নি। তবে হ্যাঁ, ওই সিট পরিকল্পনা, তারপর হচ্ছে টাকা একসাথে পে করার ব্যাপারে যে একটা আপনারা সেটা জানেন, একসাথে, তারপরে হচ্ছে পরীক্ষার হলে বেশি কঠোরতা অবলম্বন করা, সেগুলো প্রিলিতে হয়েছে, কিন্তু সিলেবাসের মধ্যে কোনো পরিবর্তন নেই। তো লিখিত পরীক্ষায় এই পরিবর্তনগুলো হবে, অর্থাৎ ক্রমানুসারে একটা পরীক্ষার খাতার মধ্যে দেখা গেছে কেউ আগে 6 নং প্রশ্নের উত্তর, তারপর 3 নং, তারপর 1 নং, 2 নং এইরকম করতো। এখন আর এরকম করা যাবে না। এখন থেকে নিয়ম হচ্ছে যে ক্রম অনুসারে, অর্থাৎ 1, 2, 3 আপনাকে এইরকম ক্রম মেনটেন করে দিতে হবে। তবে কোথাও কোথাও এটাও এসেছে এরকম যে আপনার 1 নং প্রশ্নের জন্য আপনি কতটুকু লিখবেন, 2 নং প্রশ্নের জন্য কতটুকু লিখবেন, মানে কতটুকু লিখবেন না, কতটুকু জায়গার মধ্যে আপনি লিখবেন, সে জায়গাটা কিন্তু নির্ধারণ করে দেবে পিএসসি। এমন হয়েছে, তবে এটা নিশ্চিত না। এবার 46তম বিসিএস এর পরীক্ষা হয়ে গেলে বোঝা যাবে যে আসলে এটা করবে কিনা। তবে এতটুকু নিশ্চিত হওয়া গিয়েছে যে ক্রমানুসারে আপনাকে লিখতে হবে, অর্থাৎ 1, 2, 3 এভাবে ক্রম করে করে আপনাকে লিখতে হবে। ব্যাপারটা এমন না যে আপনার 3 নং ভালো লাগলো তো আগে আপনি 3 নং লিখলেন, পরে আপনি 1 নং লিখলেন, এমন করা যাবে না এবার। হ্যাঁ, এটা হচ্ছে একটা পয়েন্ট। আর ওই যেটা বললাম যে বিষয়টা একটা ধোঁয়াশা থেকেই যাচ্ছে যে জায়গা নির্ধারণ করে দিবে কি দিবে না। কোনো কোনো একদম জাতীয় যে দৈনিকগুলো সেগুলোতে কিন্তু আসছে যে জায়গা নির্ধারণ করে দেওয়া হবে যে 1 নং 2 নং। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে একটু ঝামেলার ব্যাপার মনেই হবে, কারণ মানুষ চাইলে কিন্তু তার লিমিটেড একটা জায়গার মধ্যে অনেক কিছু আসলে নিজেকে সেভাবে এক্সপ্রেস করা যায় না। সেক্ষেত্রে একটু ক্ষতিই হবে আমার যেটা ধারণা। তবে এটা করতে পারে ক্রমানুসারে, অর্থাৎ 1, 2, 3 এভাবে লিখতে হবে, এই নিয়মটা করা যেতে পারে। দেখা যাক পিএসসি যেটা নিয়ম করে সেটা তো মেনে নিতেই হবে।
তারপর হচ্ছে খাতা দেখার দল, মানে খাতার দেখার দল যেটা, সেটা হচ্ছে এই ব্যাপারটা কয়েকটা দলে বিভক্ত থাকবে। হ্যাঁ, এখানে বিবিসির যে নিউজটা সেখানে আছে যে 12 থেকে 13 জনের একটা দল, 12 থেকে 13 জনের একটা দল থাকবে। এই এক এক দলে যেমন ১ নং প্রশ্নের উত্তর, সবগুলো খাতা নেওয়া হবে, ১ নং প্রশ্নের উত্তর, তো ১ নং প্রশ্নের উত্তর দেখতে থাকবে এখানে, ১ নং প্রশ্নের উত্তর একটা দল দেখতে থাকবে, ২ নং প্রশ্নের উত্তর একটা দল দেখবে, ৩ নং প্রশ্নের উত্তর একটা দল দেখবে। সুতরাং একটা খাতা নিয়ে এক থেকে নিয়ে সবগুলো উত্তর একজনে দেখবে না। আমি আবারও বলছি, যেমন একটা প্রশ্নে ধরেন 10টা প্রশ্ন উত্তর দিতে হয়, হ্যাঁ, 10টা প্রশ্নের উত্তর দিতে হয়। একজন পরীক্ষক 10টা প্রশ্নের উত্তরই দেখবে না। সে কি করে, ওই যে দল থাকবে, দলের মধ্যে এক নং প্রশ্নের উত্তর দেখার জন্য একটা দল, 2 নং প্রশ্নের উত্তর দেখার জন্য একটা দল, 3 নং প্রশ্নের উত্তর দেখার জন্য একটা দল, এভাবে দলে কিন্তু বিভক্ত থাকবে। দল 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 ভাগ করা থাকবে। অর্থাৎ একটা খাতা একজন মূল্যায়ন করবে না, একটা দল মূল্যায়ন করবে, সম্পূর্ণ দল। সেক্ষেত্রে কিছুটা তো ভালো, অবশ্যই পজিটিভ দিক আছে, আবার নেগেটিভ দিকও আছে, ইতিবাচক নেতিবাচক দুইটাই ব্যাপারই আছে। যাই হোক, যেটা পরিবর্তন হচ্ছে সেটাই কিন্তু আপনার সামনে তুলে ধরছি। আলাদা পরীক্ষক, অর্থাৎ এই যে 10টা প্রশ্ন আপনি খাতার মধ্যে লিখলেন 1 2 3, এভাবে আপনার যে প্রশ্ন উত্তরগুলো বিভিন্ন দলের পরীক্ষকরা আপনার খাতাগুলো দেখলো, দেখার পর আলাদা একটা টিম থাকবে যারা সম্পূর্ণ খাতাটাকে আবার পর্যবেক্ষণ করবে। আলাদা একটা টিম এই সম্পূর্ণ, অর্থাৎ 10টা প্রশ্ন যে আসলে দেখা হয়েছে কিনা বা নম্বরের ক্ষেত্রে কোনো কম বেশি হয়েছে কিনা, এই বিষয়টা আলাদা একটা পরীক্ষক এখানে থাকবে। তো আপনারা কিন্তু সহজেই জেনে গেলেন যে বদলে যাচ্ছে বিসিএস পরীক্ষা, এটা নিয়ে কিন্তু বেশ জল ঘোলা হচ্ছে যে কি কি বদলাচ্ছে। বিশেষ করে যারা নতুন প্রার্থী তাদের তো চিন্তার শেষ নেই আসলে কি কি বদলে যাচ্ছে, কেমন হবে না হবে। তো তাদের জন্য আজকে ভিডিওটি আশা করছি খুবই ভালো লাগবে, যে কারণ অন্তত নিশ্চিন্তে আপনি আপনার বিসিএস প্রিলিমিনারি পরীক্ষাটার প্রস্তুতি নিতে পারবেন, সেখানে কোনো পরিবর্তন নেই। যা যা পরিবর্তন সেটা হচ্ছে লিখিত পরীক্ষার ক্ষেত্রে যা যা আমি এখানে বললাম, একটা হচ্ছে ক্রমানুসারে উত্তর লিখতে হবে, খাতা দেখার দল থাকবে, আলাদা পরীক্ষক থাকবে যারা ওই যে খাতা দেখার পরে ওই খাতাটা আবার পুনরায় পর্যবেক্ষণ করবে। এই হচ্ছে বিসিএস এর যে বদলে যাওয়ার যে নিয়মগুলো সেগুলোই, এর থেকে বেশি কিছু না। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।